আমাদের Zero Hour ইউটিউব চ্যানেলে স্বাগত। আমরা সাংবাদিকতা গণজ্ঞাপনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করছি। প্রথমেই আসি থার্ড এডিটোরিয়ালের কথা। এখন দেখো, বাংলাটা খুব সোজা। থার্ড এডিটোরিয়াল মানে তৃতীয় সম্পাদকীয়। আমি এডিটোরিয়াল নিয়ে যখন আলোচনা করেছি তখন বলেছি যে একটা সংবাদপত্র সে প্রতিদিনই তার সম্পাদকীয় ছাপায়, সেটা একটা সম্পাদকীয় হতে পারে, দুটো সম্পাদকীয় হতে পারে, তিনটে সম্পাদকীয় হতে পারে। এখন প্রশ্নটা তাহলে কি 3 নম্বর সম্পাদকীয় যদি ছাপায় তাহলেই সেটা তৃতীয় সম্পাদকীয়? একেবারেই না। তৃতীয় সম্পাদকীয় হলো আসলে তৃতীয় ব্যক্তির লেখা সম্পাদকীয়, তৃতীয় পক্ষের লেখা সম্পাদকীয়। এটা একটা অনন্য বৈশিষ্ট্য কোনো কোনো কাগজে, একটা ইউনিক ফিচার, যে কোনো কোনো সংবাদপত্র তারা কি করে, তারা একটা সম্পাদকীয় নিজে ছাপাচ্ছে। সেটাতে আমি আগে যেদিন এডিটোরিয়াল নিয়ে আলোচনা করেছি সেদিন বলেছি এডিটোরিয়ালে কিন্তু কারোর লেখকের নাম থাকে না, শিরোনাম থাকে আর এডিটোরিয়ালটা থাকে, কারণ এডিটোরিয়ালটা আসলে গোটা সংবাদপত্রের বক্তব্য কোনো একটা বিষয় সম্পর্কে বা ঘটনা সম্পর্কে, তার অভিমত, তার দৃষ্টিভঙ্গি। দেখা গেল তার নিচেই আরেকটি এডিটোরিয়াল বেরিয়েছে, তার বা সম্পাদকীয় বেরিয়েছে, তার শিরোনাম আছে এবং তার সঙ্গে লেখকের নাম, সাধারণত লেখকের একটা ছোট্ট ছবি সেটা দেওয়া থাকে। এই সম্পাদকীয়টা হচ্ছে আসলে তৃতীয় সম্পাদকীয়। মানে এটা যে একটা 3 নম্বর সম্পাদকীয় হতে হবে এমন কোনো কথা নেই। এমন হতে পারে যে একটা কাগজ নিজে একটা সম্পাদকীয় প্রকাশ করেছে, তার নিচেই একজন ব্যক্তির লেখা সম্পাদকীয় প্রকাশ করেছে, তখন সেটা তৃতীয় সম্পাদকীয়। এমন হতে পারে যে একটা সংবাদপত্র সে দুটো সম্পাদকীয় পরপর উপর থেকে নিচে প্রকাশ করেছে, তার নিচে থার্ড আরেকটা সম্পাদকীয় দিয়েছে, যে সম্পাদকীয়টা কোনো একজনের লেখা যার নামে ওটা বেরিয়েছে এবং তার একটা ছবিও সঙ্গে দেওয়া আছে। এই সম্পাদকীয়টাকে বলা হবে তৃতীয় সম্পাদকীয়। তোমরা যদি ইংরেজি কাগজ the Times of India দেখো তাহলে তার এডিটোরিয়াল পেজে দেখতে পাবে যে প্রতিদিনই ওরা একটা তৃতীয় সম্পাদকীয় ছাপায়, ওই দুটো সম্পাদকীয় নিজেদের, তার নিচে একটা 3 নম্বর সম্পাদকীয় ছাপায়, যেটা কারোর না কারোর লেখা। ঠিক আছে, আমি কার লেখা সম্পাদকীয় সেগুলো হয় সেগুলো ইচ্ছে করেই বলছি না, একটু নিজেরা কাগজ খুলে ওদের পৃষ্ঠা দেখে নিজেরা জানার চেষ্টা করো যে এটাই তার মানে তৃতীয় সম্পাদকীয়। তার মানে সোজা কথায় তৃতীয় সম্পাদকীয় হলো একটি সংবাদপত্রে প্রকাশিত তৃতীয় পক্ষের লেখা সম্পাদকীয়। এই সম্পাদকীয়টা তৃতীয় পক্ষ মানে সাধারণত কোনো একজন ব্যক্তিকে দিয়ে লেখানো হয় এবং তার নামে ছাপানো হয়। যদিও সম্পাদকীয়, যেটা সংবাদপত্রের সম্পাদকীয় নিজস্ব, সেটা কারোর নামে ছাপানো হয় না, কোনো ব্যক্তির নাম থাকে না, এটা বাইলাইনে ছাপানো হয় না, শুধুই শিরোনাম সহ ছাপানো হয়। কিন্তু তৃতীয় সম্পাদকীয় সেটা যেহেতু এই তৃতীয় পক্ষের লেখা, এই তৃতীয় পক্ষ যিনি, সেই ব্যক্তির নামে ওটা ছাপানো হয়, মানে এটা বাইলাইনে প্রকাশিত হয়। এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো, মানে এর খুব একটা আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো যে এই তৃতীয় সম্পাদকীয় কিন্তু একটু হালকা টোনে লেখা হয়, মানে এর ভাষাটা হয় একটু লুসিড, একটু হালকা। দেখবে তুমি যদি সম্পাদকীয় পড়ো তাহলে দেখবে সম্পাদকীয় ভাষাটা সাধারণত একটু গুরুগম্ভীর ভাষা, কারণ একটা সংবাদপত্র তার নিজের অভিমত, নিজের দৃষ্টিভঙ্গি প্রকাশ করছে, স্বাভাবিকভাবেই সেটা একটু গুরুগম্ভীর ভাষায় সে লেখার চেষ্টা করে। আনন্দবাজার পত্রিকা যখন প্রথম প্রকাশিত হয়েছিল তখন থেকে দীর্ঘ কয়েক দশক তার সম্পাদকীয় প্রকাশ করেছে বাংলা সাধু ভাষায়, আমরা যাকে সাধু ভাষা বলি। এই কিছুদিন আগে থেকে সম্পাদকীয়কে আনন্দবাজার চলিত ভাষায় লেখা শুরু করেছে। কিন্তু লেখার ধরন যে কোনো সংবাদপত্রে সাধারণভাবে একটু গুরুগম্ভীর হয় সম্পাদকীয় ভাষার গঠন। কিন্তু এই যে থার্ড এডিটোরিয়াল বা তৃতীয় সম্পাদকীয়, এটা সাধারণত একটু হালকা ভাষায় লেখা হয়, একটু যাকে আমরা ইংরেজিতে বলি লুসিড ফরম্যাটে লেখানো হয় বা লেখা হয়। কারণ যিনি লিখছেন তিনি নিজের ব্যক্তিগত অভিমতটা লেখেন, তো একটু এরকম হালকা করে মজার টোনে লেখেন আর কি নিজের মতামতটাকে। তাহলে তৃতীয় সম্পাদকীয় কি? একটা সংবাদপত্রে প্রকাশিত তৃতীয় পক্ষের লেখা সম্পাদকীয়। এটি সাধারণত বাইলাইনে প্রকাশিত হয়। এটা যে একটা সংবাদপত্রের 3 নম্বর সম্পাদকীয় হতে হবে এমন কোনো কথা নেই। সংবাদপত্রের নিজস্ব একটা সম্পাদকীয়, তার নিচেই একটা তৃতীয় পক্ষের লেখা সম্পাদকীয় প্রকাশিত হতে পারে। সম্পাদকীয়টা কার লেখা, সংবাদপত্রের নিজস্ব বক্তব্য না তৃতীয় ব্যক্তির বক্তব্য বা তৃতীয় পক্ষের বক্তব্য, তার উপরে নির্ভর করে এটাকে তৃতীয় সম্পাদকীয় বলা হবে কিনা। সুতরাং সেটা কত নম্বর সম্পাদকীয় সেটা কিন্তু বিচার্য বিষয় নয়। তাহলে তৃতীয় পক্ষের লেখা সম্পাদকীয় হচ্ছে তৃতীয় সম্পাদকীয়, বাইলাইনে প্রকাশিত হয়, শিরোনাম তো অবশ্যই থাকে, সাধারণত লেখকের একটি ছবিও প্রকাশিত হয়, টাইমস অফ ইন্ডিয়া দেখলে সেটা দেখতেও পাবে। আর তার সঙ্গে এই সম্পাদকীয়টা একটু হালকা ভাষা, একটু মজার ধরনে লেখা হয়, যাতে পাঠক সেখানে পড়ে একটা রসবোধের পরিচয় পান, তার যে একটা হিউমারাস অ্যাটিটিউড আছে যিনি লিখছেন তার, সেটার জন্য একটা পরিচয় পান। এই হয়ে গেল থার্ড এডিটোরিয়াল। এরপর আসবো আমরা op ed page, OP op ED ed, op ed page. পুরো কথাটা হচ্ছে opposite to the editorial page, তার মানে বাংলায় বললে সম্পাদকীয় পৃষ্ঠার বিপরীত পৃষ্ঠা। একটা সংবাদপত্র, তার পর্দায় দেখতেই পাচ্ছ আমরা একটা সম্পাদকীয় পৃষ্ঠা দেখাচ্ছি, দেখো ঠিক তার পাশেই যে পৃষ্ঠাটা সেটাই তো তার ডান দিকের পৃষ্ঠাটা। আমি বলেছি সম্পাদকীয় পৃষ্ঠা পাঠকের দিক থেকে বাঁ দিকের পৃষ্ঠা হয়, তাহলে ঠিক তার লাগোয়া ডান দিকের পৃষ্ঠাটাই হচ্ছে opposite to the editorial page, সম্পাদকীয় পৃষ্ঠার বিপরীত পৃষ্ঠা। তাহলে কি ব্যাপারটা এরকম যে সম্পাদকীয় পৃষ্ঠার বিপরীত পৃষ্ঠাকেই বা সম্পাদকীয় পৃষ্ঠার মুখোমুখি পৃষ্ঠাটাকেই অপেড পেজ বলা হয়? একেবারেই না। এটাই সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার। সম্পাদকীয় পৃষ্ঠা মানে একটা সংবাদপত্রের সম্পাদকীয় পৃষ্ঠা মুখোমুখি যে পৃষ্ঠাটা থাকে, লাগোয়া যে পৃষ্ঠাটা থাকে, বিপরীত যে পৃষ্ঠাটা থাকে, সেই পৃষ্ঠাটিকে তখনই অপ এড পেজ বা opposite to the editorial page বলা হবে যখন সেই পৃষ্ঠায় সংবাদ, সংবাদচিত্র, ফিচার এসবের বদলে ব্যক্তিগত মতামত ভিত্তিক লেখা প্রকাশ করা হবে। সেটা নিবন্ধ হতে পারে, সেটা কলাম হতে পারে, সেটা সাক্ষাৎকার হতে পারে, সেটা পাঠকের চিঠি হতে পারে, কিন্তু খবর নয়, সংবাদ নয়, সংবাদচিত্র নয়, কোনো একটা সংবাদ নিয়ে সাধারণ একটা বিশ্লেষণমুখী লেখা নয়, সম্পূর্ণ ব্যক্তিগত মতামত ভিত্তিক লেখা দিয়ে যখন ওই সংবাদপত্রের সম্পাদকীয় পৃষ্ঠার বিপরীত পৃষ্ঠাটাকে ভরাট করা হবে বা সংবাদপত্রের সম্পাদকীয় পৃষ্ঠার বিপরীত পৃষ্ঠায় যখন সেগুলো ছাপানো হবে, তখন সেটাকে বলা হবে অপ এড পেজ। একটা দীর্ঘ সময় ধরে the Asian age বলে যে সংবাদপত্রটি, সেটি প্রতিদিন ওই বিপরীত পৃষ্ঠাটাকে, মানে সম্পাদকীয় পৃষ্ঠার বিপরীত পৃষ্ঠাটাকে ওরা বেরি করতো নাম দিয়ে অপ এড পেজ, এবং তাতে ওইরকম ব্যক্তিগত মতামত ভিত্তিক লেখা থাকতো। টাইমস অফ ইন্ডিয়া সাধারণত রোববার দিন ওই সম্পাদকীয় পৃষ্ঠার বিপরীত পৃষ্ঠাটাকে অপেড পেজ হিসেবে প্রকাশ করে, ওখানে বিভিন্ন ব্যক্তির লেখা নিবন্ধ প্রকাশ করে বা কলাম প্রকাশ করে, ঠিক আছে। বেশিরভাগ সংবাদপত্রেই আমাদের কলকাতায় যে বাংলা সংবাদপত্রগুলো বেরোয় তাদের সবারই নিশ্চয়ই অবস্থানের দিক থেকে সংবাদপত্রের উল্টো দিকে তো একটা পৃষ্ঠা আছে, কিন্তু মাথায় রাখবে সেটা কিন্তু অপেড পেজ নয়, কারণ সেগুলো সবই নিউজ পেজ, সবগুলোতেই সংবাদ বেরোয়, ঠিক আছে। তার মানে বুঝতে হবে যে একটা সংবাদপত্রে আমরা অপেড পেজ কাকে বলবো? আমরা বলবো অপেড পেজ মানে opposite to the editorial page, সংবাদপত্রের বিপরীত পৃষ্ঠা, কিন্তু একটি সংবাদপত্রের সম্পাদকীয় পৃষ্ঠা বিপরীত পৃষ্ঠা বা মুখোমুখি পৃষ্ঠা বা লাগোয়া পৃষ্ঠাটাকে তখনই অপেড পেজ বলা হবে যখন সেটিতে সংবাদের বদলে ব্যক্তিগত মতামত ভিত্তিক বিভিন্ন লেখা প্রকাশ করা হবে। আশা করি এটা তোমাদের কাছে স্পষ্ট। আমরা চলে আসবো এবার পরের টপিকে। আমাদের পরের টপিক হচ্ছে ব্যানার হেডলাইন। ব্যানার হেডলাইন কাকে বলে? সংবাদপত্রের প্রথম পৃষ্ঠায় এই একদম ওপরে তো থাকে নেমপ্লেট, আমরা বলেইছি, তার নিচে একটা ছোট্ট সরু স্ট্র্যাপ, তার মধ্যে থাকে সংবাদপত্রের ডেটলাইন। এখানে সংবাদপত্রটা কোথা থেকে প্রকাশিত হচ্ছে, কবে প্রকাশিত হচ্ছে, এটা সংবাদপত্রের কত নম্বর সংস্করণ, তার দাম, এগুলো সব পরপর লেখা আছে, তোমরা পর্দায় দেখতে পাচ্ছ। ঠিক তার নিচে যেখান থেকে সংবাদ ছাপানো শুরু হবে, ঠিক আছে, সেইখানে যদি ওই পুরো 8 কলম জুড়ে একটা শিরোনাম থাকে, সংবাদপত্রের পাঠকের দিক থেকে বাঁ দিক থেকে ডান দিকের শেষ কলম পর্যন্ত, উর্দু কাগজ হলে ডান দিকে প্রথম কলম থেকে বাঁ দিকে শেষ কলম পর্যন্ত, তখন সেই শিরোনামকে বলা হবে ব্যানার শিরোনাম বা ব্যানার হেডলাইন। তাহলে ব্যানার শিরোনাম কি? সংবাদপত্রের প্রথম পৃষ্ঠায় একেবারে উপরে সবকটি কলাম জুড়ে বা 8টি কলাম জুড়ে যখন একটি শিরোনাম প্রকাশ করা হয় তখন সেই শিরোনামকে বলা হয় ব্যানার শিরোনাম। সাধারণত এই শিরোনাম এক লাইনে হয়। তবে এটা মাথায় রাখবে, আমি একটু আগে একটা এপিসোডে, আগের একটা এপিসোডে বলেছি যে সংবাদপত্রের ক্ষেত্রে বা সংবাদ মাধ্যমের ক্ষেত্রে কোনো বাধা ধরার নিয়ম নেই। আমি কোনো কোনো কাগজে কোনো কোনো দিন ব্যানার হেডলাইন দু লাইনে বেরিয়েছে তাও দেখেছি, ঠিক আছে। সুতরাং এটাকে এক লাইনেই বের করতে হবে এমন কোনো কথা নেই। তবে ট্র্যাডিশনালি, ঐতিহ্যগতভাবে ব্যানার শিরোনাম সাধারণত এক লাইনে হয়। প্রশ্ন হচ্ছে এটাকে ব্যানার শিরোনাম বলে কেন? ব্যানার হচ্ছে একটা লম্বা কাপড়, তার মধ্যে কিছু লেখা আছে। দেখবে মিছিলের সামনে একটা ব্যানার থাকে, ঠিক আছে, যে ব্যানারটার মধ্যে লেখা থাকে মিছিলটা কিসে, ঠিক আছে। তো এটাও সেই রকম আর কি, যে আসলে ওই গোটা কাগজটা প্রথম পৃষ্ঠা সেদিনের যেন থিম বা মূল বিষয়টাই হচ্ছে ওই হেডলাইনে যা বলা হচ্ছে সেটা, ও সংবাদপত্রের প্রথম পৃষ্ঠার গোটাটার ভাবনাকে তুলে ধরছে সেই জন্য, এবং পুরো জায়গাটা জুড়ে তুলে ধরছে। কলাম, যতগুলো কলাম আছে সংবাদপত্রের প্রথম থেকে ডান দিকের শেষ পর্যন্ত, বা উর্দু কাগজের ক্ষেত্রে বললাম ডান দিকের প্রথম থেকে বাঁ দিকের শেষ কলাম পর্যন্ত। সেই কারণেই এই শিরোনামটাকে বলা হয় ব্যানার শিরোনাম। এবং এই ব্যানার শিরোনামটাই যদি প্রথম পৃষ্ঠায় না হয়, এটা ভিতরের কোনো পৃষ্ঠায় হয়, অর্থাৎ সংবাদপত্রের ভিতরের কোনো পৃষ্ঠায় যদি ওরকম একদম উপরে 8 কলম জুড়ে বা সবকটি কলম জুড়ে একটি শিরোনাম থাকে, সেটা সাধারণত এক লাইনের শিরোনাম, তাহলে সেই শিরোনামটাকে বলা হবে বাইন্ডার, BINDER। সেখানে ব্যাখ্যাটায় কেউ কেউ বলেন যে এটা আসলে বাইন্ডার মানে তো যিনি কোনো কিছু বাঁধেন, হ্যাঁ, অনেকগুলো জিনিসকে এক জায়গায় বেঁধে ফেলেন তাকে বাইন্ডার বলে। এও যেন ওই হেডলাইনটা ভিতরের পাতায় সে যেন ওই পৃষ্ঠার যতগুলো খবর আছে তার সবগুলোকে সে ওই একটা শিরোনামে বাঁধতে চেয়েছে তার মধ্যেই, সেই জন্য এটাকে বলা হয় বাইন্ডার। আসলে কি হয়, খুব গুরুত্বপূর্ণ বা ভীষণ চাঞ্চল্যকর কোনো ঘটনার ক্ষেত্রে আমরা এই ব্যানার শিরোনাম বা বাইন্ডার এটাকে সংবাদপত্রের ভিতরের পৃষ্ঠায় বের করি। মানে যেমন ধরো যে ধরো আর্জেন্টিনা বা ব্রাজিল বিশ্বকাপ ফুটবল জিতল, তুমি পরের দিন দেখলে যে সংবাদপত্রের প্রথম পৃষ্ঠা একেবারে উপরে পুরোটা 8 কলম জুড়েই ওই ব্রাজিল বা আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের দিয়ে একটা হেডলাইন করা হচ্ছে, এটা ব্যানার শিরোনাম। এবং তুমি তাকিয়ে দেখলে যে ওই গোটা পৃষ্ঠা জুড়ে সেদিন সবই হচ্ছে ওই বিশ্বকাপ সংক্রান্তই খবর, ছবি, মানে ও গোটা কাগজের প্রথম পৃষ্ঠার থিম ভাবনা হিসেবেই ওটাকে তুলে ধরেছে ব্যানারের শিরোনামের মধ্য দিয়ে। আবার ধরো কোনোদিন একটা ভিতরের পৃষ্ঠায় গিয়ে দেখলে এই যে উত্তরবঙ্গে একটা ভয়াবহ বিপর্যয় হয়ে গেল কিছুদিন আগে, বা ধরো উত্তরাখণ্ডে ভয়াবহ বিপর্যয় হয়ে গেল, বা ধরো কাশ্মীরে কোনো ভয়াবহ বিপর্যয় হয়ে গেল, তাই নিয়ে খবর হয়েছে, প্রথম পৃষ্ঠায় বড় করেই খবর করেছে, সবই ব্যানারের শিরোনামও করতে পারে। কিন্তু আবার দেখলে ভেতরের কোনো পৃষ্ঠায় ওই রকমই একটা ব্যানার শিরোনাম করা হয়েছে যে পাহাড়ের গঠন না বুঝেই উন্নয়ন, কমা বিপর্যয় তাতেই, এটা হচ্ছে শিরোনাম। দিয়ে তার নিচে আরো অনেক আলাদা আলাদা শিরোনামে অনেকগুলো খবর, অনেকগুলো লেখা, অনেকগুলো বিশ্লেষণমূলক প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, ছবি প্রকাশ করা হয়েছে, যা সবগুলোর মধ্য দিয়েই বোঝানো হয়েছে যে প্রকৃতিকে কিভাবে আসলে নির্যাতনের মুখে ঠেলে দিয়েছি আমরা উন্নয়নের নামে, অথবা আমরা কোথায় বিশেষজ্ঞদের বিভিন্ন সতর্ক বার্তা বা মতামতকে গুরুত্ব দিইনি, তাই নিয়েই নানা রকম আছে। গোটা পাতাটার থিম বা ভাবনাকে ও তুলে ধরেছে। অর্থাৎ ওই যে বললাম যে গোটা পাতার সমস্ত, গোটা পৃষ্ঠার সমস্ত খবর ছবিকে ও ওই শিরোনামটা দিয়ে বাঁধতে চেয়েছে ভেতরের পৃষ্ঠা, ওই জন্য ওটাকে বলে বাইন্ডার। আজ এইটুকুই, আবার পরের এপিসোডে দেখা হবে। ভালো থেকো।